কোচিংয়ে যেয়ে যদি আপনার কাছে মনে হয় যে আপনার হতাশা বাড়ছে বা আপনার কাছে মনে হচ্ছে যে আমার আরও লেভেল কমতেছে, তাহলে কোচিংয়ে যাওয়া দরকার নেই, আপনার জন্য কোচিং দরকার নেই। এখন আপনার কাছে যদি মনে হয় যে আমি বাসায় কিছুই পড়ি না, যে কোচিংয়ে গেলে তাও একটু ক্লাসের উসিলায় বা পরীক্ষার উসিলায় একটু কিছু পড়ি, তাহলে তার জন্য কোচিং হতে পারে, মাস্ট না। তো সেইটা এক একজনের চয়েস, একের বাধ্যতামূলক না। যেমন আমার অনেক পরিচিত আছে তারা জীবনে কোচিং করে নাই, কিন্তু সবগুলাতে ইয়া হয়েছে, সেরকমও আছে, এক্সেপশনাল আছে।
কোচিংয়ের ব্যাপারে আসলে মতামত কি আপনার? আমার মানে অবজারভেশন বলি, আমি কোচিংকে অপছন্দ করি না, কিন্তু আমি প্রথমে নেগেটিভটাই বলি।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আমার অবজারভেশন হচ্ছে কোচিংগুলো অনেক সময় ভয় পাওয়া দেয় যে তুমি একটা র্যাট রেসের মধ্যে আছো, তুমি যদি কোচিংয়ে না আসো তাহলে তুমি হচ্ছে মিস করে ফেলবা, তোমার দ্বারা হবে না।
হুম,
এটা হচ্ছে প্রথম অবজারভেশন। সেকেন্ড অবজারভেশন হচ্ছে যে কোচিংগুলো অনেক সময় করে কি যে ধরেন দশ হাজার কম্পিটিটর আছে, সবাইকে ট্রেন্ড আপ করে প্রতিযোগিতাটাকে হেলদি করে দেয়।
কঠিন, হ্যাঁ কঠিন করে ফেলে।
হ্যাঁ, ধরেন কেউ কেউ পড়ছে, কেউ পড়ছে না, এরকম হলে যারা পড়ছে তাদের হবে। কিন্তু দেখা গেল যে কোচিং আসার কারণে মোস্টলি সবাই প্রিপারেশনে বা যারা প্রবাবল ক্যান্ডিডেট এরা সবাই প্রিপারেশন নেওয়ার কারণে।
হ্যাঁ, এই জন্য দিন দিন পরীক্ষা কিন্তু কঠিন হচ্ছে,
হ্যাঁ, এবং এইটা একটা মজার ব্যাপার হচ্ছে যে বিসিএসে গত কয়েক বছরে কিন্তু কাটমার্কটা অনেক উপরে উঠে গেছে।
অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
আগে একটা এভারেজ ধারণা করা হতো যে একশো হ্যাঁ আশি নব্বই বা একশো বিশের মধ্যে হলে সে অনেক ভালো মার্কস পাচ্ছে, কিন্তু ডাক্তাররা যখন সিরিয়াস হয়ে গেল এই ব্যাপারটাতে দেড়শো মার্কস তো খুব হর হামেশা চলে আসতেছে।
হ্যাঁ, আশি নব্বই, হ্যাঁ দুশোর মধ্যে অনেক ভালো মার্কস পেয়েছে। হ্যাঁ, হরহামেশা চলে আসে,
হ্যাঁ, তো এখানে মনে হয় এই কম্পিটিশনটা অনেকটা হেলদি, যে আমরা স্কিলড ম্যান পাওয়ার বলি বা প্রিপারেশনটা একটু কুশলী করে দেওয়ার কারণে কোচিংগুলো একটা পজিটিভ ভাইব দিচ্ছে।
হানি ফেলদি।
আপনার অবজারভেশন কি?
হ্যাঁ, আমার অবজারভেশন, প্রথম অবজারভেশন আপনি যেটা বললেন এটার সাথে আমি আসলেই একমত, এবং দ্বিতীয় অবজারভেশনের সাথেও একমত যে আসলে একটা কঠিন একটা পুল তৈরি করে ফেলে, যত দিন যায় কঠিন ইয়া করে ফেলে। আর এক একজনের ক্ষেত্রে এক এক রকম কম্পিটিশন। ধরেন এখন আপনি আপনার পার্সোনাল, আমি আমি মনে করি যে পার্সোনাল অ্যানালাইসিস খুব জরুরি। কোচিংয়ে যেয়ে যদি আপনার কাছে মনে হয় যে আপনার হতাশা বাড়ছে বা আপনার কাছে মনে হচ্ছে যে আমার আরও লেভেল কমতেছে, তাহলে কোচিংয়ে যাওয়া দরকার নেই, আপনার জন্য কোচিং দরকার নেই। এখন আপনার কাছে যদি মনে হয় যে আমি বাসায় কিছুই পড়ি না, যে কোচিংয়ে গেলে তাও একটু ক্লাসের উসিলায় বা পরীক্ষার উসিলায় একটু কিছু পড়ি, তাহলে তার জন্য কোচিং হতে পারে, মাস্ট না। আর এখন তো অনেক সিস্টেম চলে আসছে, তো বাসায় বসেও কোচিং করা যায়, ইয়া করা যায়। তো সেইটা এক একজনের চয়েস, একের বাধ্যতামূলক না। যেমন আমার অনেক পরিচিত আছে তারা জীবনে কোচিং করে নাই, কিন্তু সবগুলাতে ইয়া হয়েছে, সেরকমও আছে, এক্সেপশনাল আছে। তো এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আর দ্বিতীয়টা যেটা বলছেন এটা অনেক বেশি সত্য। কোচিং আসার পরে এখন সব কিছু অ্যাভেলেবল, এখন মোবাইলে বসেই সবাই, যেমন আগে আমরা সেই কোচিং ক্লাস করতে অফলাইনে যা কত ইয়া করতাম, সেগুলো করা লাগে না, বাসায় বসেই সব পাওয়া যায় এবং সবাই আসলে সব ম্যাটেরিয়ালস, সব রিসোর্সেস একদম ডোর টু ডোর পেয়ে যাচ্ছে, একদম হাতের মুঠে পেয়ে যাচ্ছে। তো এগুলা কম্পিটিশনটা আরও ইজি করে, কঠিন করে। তো এই জন্য দিন দিন যত যাচ্ছে কম্পিটিশন বাড়ছে। এখন এফসিপিএসও কিন্তু অনেক কম্পিটিশন হয়, রেসিডেন্সিতে অনেক কম্পিটিশন হয়, আর বিসিএসে তো দেখাই গেল যে কত কম্পিটিশন, কত পরীক্ষার্থী আর কত
কিন্তু এইটা একদিক দিয়ে ভালো যে জেনে শুনে বা জানাশোনাদের মধ্যে কম্পিটিশনটা হচ্ছে, যে একদম সে জানতো না বা তার পড়ার ঘাটতি ছিল
কম্পিটিশন হচ্ছে। হ্যাঁ, সবাই একটা কমন জায়গার মধ্যে আসতেছে, একটা কমন প্ল্যাটফর্মে আসতেছে, নিজেকে একটা যাচাই করার একটা সুযোগ তৈরি হচ্ছে আসলে।
আসছে।